অনেকেরাই বলেন যে ভাই শীতের মধ্যে লাগাবো। এখন একটু আগাম লাগালে যে সুবিধাটা হয় সেটা হলো একটু আগাম আসে। এখন নয় শীত নয় গরম, এবং শীতের মধ্যেই পরপরই যদি আপনি কাঁচা পেঁপাও বার করতে পারেন তখন একটা কিন্তু প্রচুর চাহিদা থাকে। যে কোনো আগাম ফসলটার কিন্তু একটা মার্কেট ভ্যালু ভালো থাকে এবং এটার চাহিদা থাকে। বিসমিল্লাহির রহমানির রাহিম, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, সবসময় আমরা আপনাদেরকে কৃষির উৎসাহ দিই, কৃষি করেন কৃষি করেন, এ কথা সবসময় বলি। আমরা পেঁপা চাষে শাহী পেঁপাতে দীর্ঘদিন ধরে আপনাদের সাথে কাজ করে আসতেছি বা এখনো কাজ করতেছি। শাহী পেঁপা চারা আমাদের ইনশাল্লাহ প্রচুর পরিমাণ রেডি হয়েছে, এগুলার অর্ডারও আছে আলহামদুলিল্লাহ। অনেকেরাই বলেন যে ভাই শীতের মধ্যে লাগাবো। এখন একটু আগাম লাগালে যে সুবিধাটা হয় সেটা যাদের জমি পড়ে আছে হয়তো, সেটা হলো একটু আগাম আসে। এখন নয় শীত নয় গরম, এই মাসটার শেষের দিকে যদি আপনারা লাগাতে পারেন তাহলে দেখা যাবে যে আসলে শীত আসতে আসতে পেঁপার গাছ ফুল ফল আসার উপযুক্ত হয়ে যাবে। এবং শীতের মধ্যেই পরপরই যদি আপনি কাঁচা পেঁপাও বার করতে পারেন তখন একটা কিন্তু প্রচুর চাহিদা থাকে। এবং আমাদের দেশের সবাই যে কোনো আগাম ফসলটার কিন্তু একটা মার্কেট ভ্যালু ভালো থাকে এবং এটার চাহিদা থাকে। তাই আমি আপনাদেরকে বলবো, অনেকেরাই যারা নতুন ইউটিউবে পেঁপা চাষ নিয়ে আসছেন তারা কি বলতেছেন যে এখন সময় নয়, এখন সময় নয়। আসলে তাদের তো চারা তৈরি করার অ্যাবিলিটি নাই, বা তারা চারা তৈরি করতে চাইলেও এখন পারবে না, এটার একটা প্রস্তুতি লাগে। এই জন্য তারা হয়তো আপনাদেরকে বলতেছে যে নভেম্বর ডিসেম্বর। আলহামদুলিল্লাহ আমরা প্রচুর পরিমাণ, আপনারা দেখতেছেন যে আমরা প্রচুর পরিমাণ চারা তৈরি করতেছি। আপনারা আগামটাই করবেন, আগামটা অত্যন্ত ভালো রেজাল্ট আসে এবং দ্রুত গতিতে গাছ বন্ধনশীল হয়। প্রিয় দর্শক, তাই আমি আপনাদেরকে আগাম যাদের জমি আছে আগাম পেঁপা চাষ করেন, পেঁপা চাষ লাভজনক। যাদের জমিতে বর্ষার পানি জমে, যাদের পানি জমিতে বর্ষা আসার আগে আগেই করতে চান, তারা কিন্তু বর্ষার শেষ মুহূর্তে আপনারা আগাম পেঁপাটা লাগাতে পারেন। আর আগাম পেঁপাটার সবজিরও প্রচুর চাহিদা থাকে এবং পাকা যদি আনতে পারেন সবার থেকে একটু ভিন্ন থাকে। আলহামদুলিল্লাহ আমরা এইরকম কয়েকটা সেটে ইনশাল্লাহ চারা প্রস্তুত করছি। শাহী পেঁপের প্রচুর পরিমাণ চাহিদাও আছে আলহামদুলিল্লাহ, এবং চারারও চাহিদা আছে। যারাই শাহী পেঁপা করছেন তারাই আলহামদুলিল্লাহ ভালো করছেন। তাই আমি আপনাদেরকে আজকে আমাদের পেঁপার চারা এখন ইনশাল্লাহ প্রস্তুত হয়েছে। এই যে দেখেন, একটু যদি বসে দেখাই, আলহামদুলিল্লাহ প্রতিটা চারা খুবই সুস্থ সবল সুন্দর আছে। এগুলা হয়তো ডেলিভারি অলরেডি শুরু হয়ে গেছে কাল থেকে। আমাদের এরকম সেটে আরো অনেক চারা আছে আলহামদুলিল্লাহ। এই বছর আমরা পেঁপার চারা প্রচুর পরিমাণ উৎপাদন হয়েছে আপনাদের দোয়া ভালোবাসা। এর আগে তো আমরা আপনাদেরকে চারা দিতেই পারি না। একটা জিনিস না বললেই নয়, কে কিভাবে চারা তৈরি করে, আপনারা শুধু অনলাইনে একটা পেঁপা চাষির ভিডিও দেখেই চারার উপর আসক্ত হবেন না। কারণ আপনারা যাবেন সেখানে দেখবেন তাদের চারার প্রক্রিয়া এই কোকোপিটের উপর অনেক কিছু নির্ভর করে। সুস্থ সবল চারা তৈরির এইরকম শেড নেটের উপর অস্বাস্থ্যসম্মত উপায়ে আমার তো একজনা চারা নিয়ে যা পেপারে করে একটা ভিডিও ইউটিউবারকে ডাকে নিয়ে এসে দিল, আর আপনি সেই ভিডিও দেখে তাতে হুটহাট না বুঝে চারা নেবেন। আর যারা এভাবে চারা দেওয়ার চেষ্টা করতেছেন তাদেরকে আমি অনুরোধ করব, আমাদের জাতটা অত্যন্ত ভালো, আপনারাও একটু স্বাস্থ্যসম্মত চারা তৈরি করবেন এবং আগে চারা সম্বন্ধে বুঝেন। আপনি কেবল নতুন এই বছর পেঁপে চাষি, আপনি এই বছরই পেঁপের, আসলে আপনার দোষ না, আপনি তো বেচতে চাবেন, কিন্তু আমরা আসলে হকারেও রাও ওষুধ বেচে, একটা এমবিবিএস ও ওষুধ বেচে। আমি যদি হকারেতে ওষুধ কিনি এটা আমার মূর্খতা। যে কোনো লোক চারা বেচতে চাইলে বা হাট বাজারে ভ্যানে করেও চারা বেচে, দুই টাকা তিন টাকা হলে হয়, সেই চারা কিনে আমরা কখনোই ভালো হয়েছি। আসলে যে বেচতে চায় সেটা বড় কথা নয়, যে নেন তাকে অবশ্যই দেখতে হবে যে কে দীর্ঘদিন ধরে করতেছে, কার এই বিষয়ে অভিজ্ঞতা আছে, কে এটাকে নিয়ে কাজ করতেছে। এই বিষয়গুলো যদি আপনারা সচেতন না হন তাহলে যখন ক্ষতি হবেন তখন কিন্তু এক ফোন করেন যখন, তখন খুব খারাপ লাগে। এই জন্যে কথাগুলো বলতেও হয়, বলতে চাই না, কারণ কার কি হবে এটা দেখার বিষয় নয়, কিন্তু দুঃখ লাগে। আজকে আমার তো পেঁপা চারা নিয়ে যা পেঁপা চাষি হওয়া, দশটা ইউটিউবারকে নিয়ে আসে আপনি সর্বোচ্চ পেঁপা চাষি হওয়া, কাল থেকে চারা বিক্রি করবেন, অত সোজা নয়, করেন না দেখি। তাই আপনারা অবশ্যই যারা দীর্ঘদিন ধরে শাহী পেঁপা নিয়ে কাজ করতেছে, আবার দেখবেন এটাকে বলে দিছে ইন্ডিয়া থেকে নিয়ে এসে, বোঝা গেছে, বিভিন্ন কথা বলে আপনাকে আমাকে বিভ্রান্ত করে এই জাতটাকে নষ্ট করবেন না। এই জাতটা আমাদের বাংলাদেশের জন্য পারফেক্ট জাত। এটা ইনশাল্লাহ সবাই যদি আমরা মিলে মিশে ভুল ভ্রান্তিগুলা ঠিকঠাক করে যদি আমরা জাতটাকে নির্বাচন করতে পারি, তাহলে আমার মনে হয় শাহী পেঁপা বাংলাদেশের একটা পারফেক্ট জাত হবে। আসসালামু আলাইকুম।